তাকে গ্রেপ্তার করুন এবং আমাদের সঙ্গে ভারতের বন্দি বিনিময় চুক্তি আছে, অনতিবিলম্বে শেখ হাসিনাকে এবং তার বোনকে বাংলাদেশে প্রেরণ করুন।
পুলিশের নিরাপত্তার স্বার্থে বাংলাদেশ পুলিশের অবস্থান কর্মচারী সংগঠন আজকে তাই এই 6 তারিখ থেকে দেশব্যাপী অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি ঘোষণা করেছে।
গুরুত্বপূর্ণ কথা সেটা হচ্ছে কে হবেন প্রধান উপদেষ্টা। খুব বেশি দেরি হয়ে গেছে, মানে এখন প্রতিটা সেকেন্ডের ভ্যালু অনেক বেশি। তারা ডক্টর ইউনূসের নাম প্রস্তাব করেছেন এবং তারা জানিয়েছেন আরও কারা কারা উপদেষ্টা কমিটিতে থাকবেন সেই নামও তারা প্রস্তাব করতে যাচ্ছেন সহসাই।
ঝালকাঠিতে সংসদ সদস্য আমির হোসেন আমুর বাসভবন থেকে বিদেশি মুদ্রা সহ প্রায় ৫ কোটি টাকা উদ্ধার করেছে আইন শৃঙ্খলা বাহিনী।
যখন সবচেয়ে বেশি সাহায্য দরকার মোদির, সেই মোদি এখন দিন শেষে আইসা শেখ হাসিনার সাথে পোল্টি মারছে ভাই।
দর্শক, এবার আলটিমেটাম জারি করেছে শিক্ষার্থীদের আন্দোলনের অন্যতম তিনজন সমন্বয়ক। প্রিয় দর্শক, বিকেল 3টার মধ্যে যদি এই ফ্যাসিস্ট সংসদ না ভাঙা হয় তাহলে তারা আরও কঠোর কর্মসূচি ঘোষণা দেবে বলে জানিয়েছে। সেই সাথে প্রিয় দর্শক, ভারতে অবস্থানরত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অতি সত্বর বাংলাদেশে সেনাবাহিনীর হাতে অথবা আইন শৃঙ্খলা বাহিনীর হাতে প্রেরণ করার ঘোষণা দিয়েছে বাংলাদেশের আইনজীবী। প্রিয় দর্শক, সেখানে শেখ হাসিনাকে গ্রেপ্তারের নির্দেশ দেওয়া হয়েছে। আসলেই কি এই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারতে গ্রেপ্তার করা হবে এবং তাকে অতি সত্বর বাংলাদেশে প্রেরণ করা হবে? তো দর্শক, এই বিষয়টি নিয়ে আপনাদের কি মনে হয়? প্রিয় দর্শক, সেই সাথে আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চলেছেন। বাংলাদেশ পুলিশ অ্যাসোসিয়েশন থেকে একটা বিজ্ঞপ্তি জারি করেছে, তারা আর বাংলাদেশে কোনো প্রকার ডিউটি করবে না। কেন করবে না? কারণ শেখ হাসিনার পদত্যাগের পর থেকেই তাদের উপর অতর্কিত হামলা এবং হত্যাযজ্ঞ চালানো হয়েছে বলে অভিযোগ করেছে। তো প্রিয় দর্শক, বাংলাদেশের এই ক্রান্তি লগ্নে যদি পুলিশ ডিউটি না করে তাহলে দেশের পরিস্থিতি ঠিক কোন দিকে যাবে? প্রিয় দর্শক, এই ক্ষেত্রে এসে বাংলাদেশের পুলিশ এখন ডিউটি করতে চাচ্ছে না। এই বিষয়টিকে বাংলাদেশের জনগণ এবং ঠিক আপনি কি মনে করছেন? প্রিয় দর্শক, আমি আর এই বিষয় নিয়ে বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিও দেখে আসি।
এই খুনি সরকার যে হাজার হাজার লোক হত্যা করেছে, এই সরকার নাকি আগরতলা চলে গিয়েছে পালিয়ে, এই ভারতে আছে, ভারতে আছে। আমরা ভারতের জনগণকে আহ্বান জানাতে চাই, সরকারকে আহ্বান জানাতে চাই, তাকে গ্রেপ্তার করুন এবং আমাদের সঙ্গে ভারতের বন্দি বিনিময় চুক্তি আছে, অনতিবিলম্বে শেখ হাসিনাকে এবং তার বোনকে বাংলাদেশে প্রেরণ করুন এবং তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। পাশাপাশি এখন অনেক আওয়ামী লীগের নেতারা হিন্দু সম্পত্তি দখল করতে আগুন জ্বালায় দিচ্ছে, হিন্দুদের পূজা পার্বণ মন্দিরে হামলা করছে। প্রিয় ভাই বোনেরা, শুধু বাংলাদেশের জনগণ নয়, বাংলাদেশে যারা সংখ্যালঘু, বিশেষ করে হিন্দু সমাজ, তারা কিন্তু এই সরকারের অধীনে কিন্তু নির্যাতিত হয়েছে। বাংলাদেশের 90% সম্পদ এই আওয়ামী লীগের পান্ডারা গুন্ডা দখল করেছে। এবং এই আন্দোলনে, ছাত্র আন্দোলনে আমরা দেখেছি অনেক হিন্দু ভাই বোন কিন্তু এদের সঙ্গে শরিক হয়েছে। হ্যাঁ, তো আমরা অনুরোধ করবো, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের বিভিন্ন জায়গাতে গ্রামে গ্রামে এইসব তৎপরতা চালাবে মন্দির ধ্বংস করার জন্য। আমাদের ছাত্রদেরকে অনুরোধ করবো, আমাদের সকল দেশবাসীকে অনুরোধ করবো, যার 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 জায়গায় নিজ নিজ এলাকায় মন্দিরকে পাহারা দেবেন আপনারা। আমি আবার বলছি, এই পার্লামেন্ট ভেঙে দিতে হবে। সারা বাংলাদেশ যে যেখানে আছে জোর করে বসে আছে ভোট ছাড়া, তারা সবাই চলে যেতে হবে। তাদের জায়গা বাংলাদেশে নাই। এরকম নিয়োগের নীতিমালা করে দিতে হবে, হ্যাঁ, আইন করে দিতে হবে অনতিবিলম্বে। হ্যাঁ হ্যাঁ, এবং নির্বাচন কমিশনার যারা আছে তাদেরকে দুর্নীতির জন্য এবং অবৈধ নির্বাচন অনুষ্ঠান করার জন্য, হ্যাঁ, তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা করতে হবে, তাদের পদত্যাগ করতে হবে। দুদকে যারা আছে শুধু আওয়ামী লীগের পক্ষে রাজনৈতিক মামলা তার পরিচালনা করছেন, তারা পদত্যাগ করতে হবে, তাদের বিচার আনতে হবে। হ্যাঁ, এবং বাংলাদেশে নাকি একটা কি মানবাধিকার কমিশন আছে, সেটা কোনো নির্জীব, এটা কোনো শক্তি নাই, কথা নাই, প্রাণ নাই। সবাইকে পদত্যাগ করতে হবে মানবাধিকার কমিশনের। এবং তারা যে অপরাধ করেছে যে মানবাধিকার কমিশনের কোনো সংখ্যা দেয়নি, কোনো ঠিক করতে হবে। আর কত জনগণ মানে হত্যা হয়েছে অনতিবিলম্বে সেই সংখ্যা নিরূপণ করতে হবে।
এই ভিডিওটা যারা মনে করেন যে আমার সাথে সহমত, প্রত্যেকেই ভিডিওটা শেয়ার করবেন। বিশেষ করে যেই সকল পুলিশ অন্যায় করেছে তাদের বিচার হবে, যারা রাজনৈতিক ছত্রছায়ায় জনগণকে সার্ভিস করার বদলে সরকারকে সার্ভিস করেছে তাদের বিচার হবে, যারা অন্যায় করেছে, জুলুম করেছে তাদের বিচার হবে। কিন্তু এই নামে আমি খুবই কষ্ট নিয়ে ভিডিওটা করছি। দেখেন, আমি যারা অন্যায় করছে তাদের বিরুদ্ধে সবসময় প্রতিবাদ করছি, পুলিশের মধ্যে যারা আছে তাদের নিয়ে যতটুকু পারছি কথা বলছি। কিন্তু এখন আমাদের পুলিশ সদস্যরা যে ঘোষণা দিয়েছে, আমার কাছে ইনবক্সে এই প্রেস বিজ্ঞপ্তিটা মানে আপনারা আসছে, আমি জানি না এটা কতটুকু সঠিক, তবে ঘটনা সঠিক হওয়ারই পর্যায়ে, কারণ গত 24 ঘন্টায় সারা বাংলাদেশে যা ঘটছে, এরপরে পুলিশ সদস্যরা তাদের নিরাপত্তার খাতিরে স্বাভাবিক ভাই এই সিদ্ধান্ত নেবে। অপরাধ হয়তো করছে সারা বাংলাদেশের পুলিশের মধ্যে 2 থেকে 5% বা 10%, কিন্তু বাকি 90% পুলিশ কিন্তু এতটা ভায়োলেন্স ক্যারেক্টার ছিল না। আপনি দেখেন আজকে ইনবক্সে এই মেসেজটা আসছে, অনেকে নিশ্চয়ই দেখেছেন। পুলিশের যে সকল সদস্যরা আছেন, আমার অনেকে মেসেজ দিয়েছেন, আবার অনেকে শেয়ারও করেছেন। তারা একটা প্রেস বিজ্ঞপ্তি দিয়েছে, গত 5/8/2024 খ্রিস্টাব্দ তারিখে বাংলাদেশ সরকারের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করার পর থেকে সারা দেশে পুলিশ সদস্যদের উপর অতর্কিত হামলা, পুলিশ সদস্য খুনসহ স্থাপনা ভাঙচুর এবং অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। দেশে প্রায় 450টি থানা আক্রমণের শিকার হয়েছে, অগণিত পুলিশ সদস্যকে হত্যা করা হয়েছে, যা সন্ত্রাসী কার্যক্রমের সামিল। এহেন পরিস্থিতিতে পুলিশের নিরাপত্তার স্বার্থে বাংলাদেশ পুলিশের অবস্থান কর্মচারী সংগঠন আজকে তাই এই মানে 6 তারিখ থেকে দেশব্যাপী অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি ঘোষণা করেছে। নির্দেশক্রমে অবস্থান কর্মচারী সংগঠন বাংলাদেশ পুলিশ। যদি এটা অরিজিনালি সিদ্ধান্ত হয়ে থাকে তাহলে ভাবেন পরিস্থিতি কোথায় নিচ্ছি আমরা।
মানে এইগুলো তো ভাই হওয়ার কথা না, এগুলো কি সাধারণ ছাত্রছাত্রীরা করছে? কোনোভাবেই না। কারা করছে এগুলা? বলা হচ্ছে বিভিন্ন জায়গায় ছাত্রলীগ যুবলীগ তারা করছে, তো তাদেরকে ধরে স্থানীয়ভাবে জনগণ ধোলাই দেন না কেন? আওয়ামী লীগ যেমন কথায় কথায় বিএনপি জামাত বলে চালাই দিছে, এখন কিন্তু একটা পক্ষ বলা শুরু হয়েছে যেটা ছাত্রলীগ যুবলীগ থানা ভাঙচুর করছে। তো ছাত্রলীগ যুবলীগ যদি ভাঙে তো তাদেরকে প্রটেস্ট করেন। এই সাধারণ পুলিশরা আমাদের পরিবারের সদস্য, এত ভায়োলেন্স হওয়া যাবে না। কারণ আমাদের পুলিশ ভাইরা যারা ঊর্ধ্বতন যে সকল কালপ্রিটগুলো আছে এদেরকে আইনের মাধ্যমে শাস্তির মুখোমুখি করতে হবে। কিন্তু আপনি থানায় গিয়া এই রাষ্ট্রীয় সম্পত্তি ভাঙচুর করবেন, পুলিশের অস্ত্র লুট করবেন, গুলি লুট করবেন, গণহারে পুলিশকে হত্যা করবেন, এই স্বাধীন বাংলাদেশ আবার আমরা চাই না। কন্ট্রোল থাকা উচিত। আমার মনে হয় সেনাবাহিনী ক্ষমতা টেক ওভার করা দরকার নির্দিষ্ট একটা সময় পর্যন্ত। প্রত্যেকটা থানা, প্রত্যেকটা পুলিশ সদস্যের সিকিউরিটি দেওয়া দরকার। পাশাপাশি যারা এই সকল কর্মকাণ্ডগুলোতে অংশগ্রহণ করেছে, ছবি ফুটেজ দেখে দেখে তাদেরকে গ্রেপ্তার করতে হবে, আইনের আওতায় আনতে হবে। এবার সে যদি যুবলীগ ছাত্রলীগের কর্মী হয় তাহলে তো আরো ভালো, বাট এর বাহিরে কোনো তৃতীয় পক্ষ যদি এই সুযোগ সুবিধা নিয়ে থাকে বৈষম্য বিরোধী আন্দোলনের ফাঁকি দিয়া, তাহলে সেটা কিন্তু সমালোচনায় পড়ে যাচ্ছে। অলরেডি গতকালকে থেকে সারা বাংলাদেশে যা ঘটছে এই বিজয়ের উল্লাস এই মুহূর্তে ধ্বংস, লুটপাট, ভাঙচুর, হত্যা, এই যে শাহিন হাওলাদার নাকি তার একটা হোটেল জ্বালাই দিছে, সাধারণ 24 জন মানুষ মরে গেছে। বারবার কি সাধারণ মানুষ মরবে? বাংলাদেশের কোনো পুলিশ সদস্যের গায়ে হাত তোলা যাবে না। যারা অন্যায় করছে, যারা অপরাধ করছে, যারা ক্ষমতার অপব্যবহার করছে, এই পোশাকটার অপমান করছে, তাদের বিচার হওয়া জরুরি। সেটা আইনের মাধ্যমে। আপনি থানায় ঢুকে গিয়া পুলিশ মেরা ফেলবেন। এখন এই যে ধরেন আজকে পুলিশরা কর্মবিরতি ঘোষণা করে দিছে, আজকে রাত্রে আপনার বাড়িতে একটা হামলা হইলো, আপনি যেই দলেরই হন, আপনি কার কাছে ফোন দিবেন? আপনার বাঁচাতে কে আসবে? এই জনগণ যে কি পরিমাণ চোর বাটপার লুটেরা, গতকালকে থেকে কিন্তু আমরা এগুলো দেখছি। তো আমরা আর সরকারের যেই সরকারের পতন হয়েছে, তাদের মন্ত্রীদের বা তাদের মানে ক্ষমতার অপব্যবহার নিয়ে আমরা আর কথা বলার কি সুযোগ আছে? এখন কেউ যদি বলেন ভাই বিজয়ের উল্লাসে একটু একটু এরকম হবেই, আপনি কিন্তু সেই কালপ্রিট যে কালকে নতুন সরকার গঠিত হলে আপনি যেই দলের কর্মী হন, যেই হন, আপনি দেশকে আবারও অস্থিতিশীল পরিবেশের দিকে ধাবিত করবেন। দেশে খুন, হত্যা, গুম আবারও কিন্তু দেখা দিবে আপনাদের মতন কিছু মানুষের কারণে। আমার থেকে বেশি পুলিশ নিয়ে কেউ সমালোচনা করেন না। যারা অপরাধী, ওসি প্রদীপ থেকে আমার যাত্রা শুরু, এগুলোর জন্য আমারও ব্যক্তিগতভাবে পুলিশে অনেক হয়রানি পোহাইতে হয়েছে। ব্যক্তিগতভাবে আমি 4 বছর অনেক পুলিশ হয়রানি পোহাইছে, আমার পরিবারের পোহাইতে হয়েছে। দিনে রাতে বাড়িতে পুলিশ গেছে, ডিবি গেছে, এসবি গেছে। কিন্তু আজকের দিনে যা ঘটছে আমি সেটার পক্ষ নিতে পারি না, কারণ এই পুলিশ সদস্যরা আমাদেরই পরিবার। অন্যায় করছে, অপরাধের শাস্তি হবে, কিন্তু আপনাকে আইন হাতে তুলে নেওয়ার জন্য অধিকার কিন্তু দেয় নাই। কোনো রাষ্ট্রীয় সম্পত্তি প্রপার্টিতে যারাই হাত দিচ্ছেন, এখনো কোনো সরকার ক্ষমতায় আসে নাই, আপনি ভাইবা নিয়েছেন যে আমরা ক্ষমতায় চলে আসবো, অমুক ক্ষমতায় চলে আসবে, তমুক যে মাইরা ফেলবো, কারাগার ভাইঙ্গা আপনি আসামি পালানোর সুযোগ দিচ্ছেন কেন?
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা গতকাল রাতে অন্তর্বর্তীকালীন সরকার সম্পর্কে কিছু বেসিক কথা বলেছে এবং সবচেয়ে মানে বেসিক হলেও এটা আসলে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে কে হবেন প্রধান উপদেষ্টা। আমরা জানি এর মধ্যে তারা ডক্টর ইউনূসের নাম প্রস্তাব করেছেন এবং তারা জানিয়েছেন আরও কারা কারা উপদেষ্টা কমিটিতে থাকবেন সেই নামও তারা প্রস্তাব করতে যাচ্ছেন সহসাই। আমি এই ভিডিও যখন রেকর্ড করছি তখন পর্যন্ত সেটা আমাদের সামনে আসেনি। আমরা চাই, আমি গতকাল এর পরিস্থিতি নিয়ে, পরিস্থিতিকে বিশ্লেষণ করে আজ সকালে যে ভিডিওটা দিয়েছিলাম তাতে বলেছিলাম খুব দ্রুত বাংলাদেশে একটা সরকার গঠিত হওয়া দরকার। আমি আশা করি আজ যত দ্রুত সম্ভব সরকারটা গঠিত হবে, এটা হতেই হবে, খুব বেশি দেরি হয়ে গেছে, মানে এখন প্রতিটা সেকেন্ডের ভ্যালু অনেক বেশি।
তারা যখন ডক্টর ইউনূসের নাম প্রস্তাব করেছেন, তারপর আমরা খবর পেলাম <clears throat> doctor Yunus তাদের দেওয়া যে প্রস্তাব সেটা গ্রহণ করেছেন। মানে এই তথ্যটা দেখার পর আমি হাফ ছেড়ে বেঁচেছি, কারণ তারাও যখন তাদের বক্তৃতা করছে সেখানে তারা জানিয়েছে তারা আলোচনা করেছে এবং ডক্টর ইউনূস সেই কথাটা, তাদের প্রস্তাবটা অ্যাকসেপ্ট করেছেন। ডক্টর ইউনূস খুবই ব্যস্ত ব্যক্তি এবং এর আগে একবার তার কে তত্ত্বাবধায়কের এরকম একটা দায়িত্ব নিতে বলা হয়েছিল, কিন্তু তিনি সেটা অ্যাগ্রি করেননি। আমি ১/১১-র কথা বলছি। তারপরে উনি একটা রাজনৈতিক দল তৈরি করতে যান এবং সেখানে তিনি ব্যর্থ হয়েছেন একরকম। সবকিছু মিলে রাজনীতি বা ক্ষমতায় যাওয়ার প্রতি তার এক ধরনের বীতশ্রদ্ধা থাকতে পারে, কিন্তু জাতির এই ক্রান্তি লগ্নে ডক্টর ইউনূস রাজি হয়েছেন। আমি আন্তরিকভাবে তাকে মোবারকবাদ জানাই। খুবই জরুরি একটা সিদ্ধান্ত নিয়েছেন তিনি। তিনি অত্যন্ত ব্যস্ত মানুষ, তার কিছু বয়সও হয়েছে, কিন্তু আমি তাকে খুবই ফিট অবস্থায় দেখি এবং আমি বিশ্বাস করি এই দেশকে খুব সুন্দরভাবে সার্ভ করার জন্য যথেষ্ট শারীরিক, মানসিক, ওনার অন্যান্য সক্ষমতা তো আছেই, শারীরিক মানসিক সক্ষমতাও খুব ভালোভাবে আছে। আমরা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন ক্ষেত্রে তারা যা যা করছে, আমি অনেকবার বলেছি যে তারা চমৎকার সব সিদ্ধান্ত নিচ্ছে। এই যে ডক্টর ইউনূসকে এই মুহূর্তে সিদ্ধান্ত নেওয়া একটা অসাধারণ সিদ্ধান্ত, কারণ আমরা ডক্টর ইউনূসের কথা চিন্তা করি বা কোন সময়টা এখন বাংলাদেশ এখন এমন একটা সময় এসে দাঁড়িয়েছে যে সময়টা দীর্ঘদিন থেকে বাংলাদেশ সংঘাতের মধ্যে গেছে, কখনো মডারেট কখনো স্মল, কিন্তু মিড জুলাই থেকে এই সরকারকে পতন করানোর জন্য মারাত্মক সংঘাতের মধ্য দিয়ে দেশকে যেতে হয়েছে। ফলে দেশের মানুষের সামনে এমন একজন মানুষ থাকা দরকার যিনি সবার ঐক্যের প্রতীক হবেন। ডক্টর ইউনূস এই জায়গাটা খুব চমৎকারভাবে পূর্ণ করতে পারেন বলে আমি বিশ্বাস করি। কেউ কেউ কখনো কখনো তার এক ধরনের, তার বিরুদ্ধে মেজর কিছু নাই, এক ধরনের অভিমান আছে, এটা অভিযোগ না, অভিমান আছে, সেটা হলো তিনি জাতীয় প্রয়োজনে কখনো কখনো ঠিক সেরকম অবস্থান নেন নাই, কিন্তু আমরা তাকে গত বেশ কিছুদিন থেকে খুবই ভোকাল দেখতে পাচ্ছি। এছাড়া ওই যারা একটু অভিমান আছে, এছাড়া সব মানুষ তাকে সমর্থন করবেন, সুতরাং মানুষের মধ্যে ঐক্য ফিরিয়ে আনতে পারবেন। দেশে এই মুহূর্তে সবচেয়ে জরুরি কাজ হচ্ছে ঐক্য ফিরিয়ে আনা। দ্বিতীয়ত, তার আন্তর্জাতিক সংশ্লিষ্টতা বা আন্তর্জাতিক কানেকশন, তিনি এতটাই কানেক্টেড আছেন, এতটাই রেসপেক্টেড আছেন ইন্টারন্যাশনাল কমিউনিটির সাথে, তিনি সেটাকে ব্যবহার করে দেশের কাজে ব্যবহার করতে পারবেন। দীর্ঘদিনের কথা বলা হয়েছিল, সরকার, বিশেষ করে হাসিনা সরকার, তার সাথে শত্রুতাই করে গিয়েছিল দীর্ঘদিন থেকে, তারা চাইলে তাকে ব্যবহার করতে পারত ভালোভাবে দেশের পক্ষে। ডক্টর ইউনূস সেটা পারবেন, আমরা খুব ভালো মতো জানি, মানে আমরা প্রায় নোবেল লরিয়েট বলি, কিন্তু ডক্টর ইউনূস নোবেল লরিয়েট কথাটা এরকম না, বা উনি আমেরিকার সর্বোচ্চ দুটো বেসামরিক খেতাব পাওয়া এসবও না। সাধারণ মানুষ তো বটেই, পৃথিবীর তাবৎ পাওয়ারফুল মানুষজন, বিভিন্ন দেশের প্রেসিডেন্ট থেকে শুরু করে পলিটিশিয়ানস, তারপরে পার্লামেন্ট মেম্বার্স, বড় বড় বিজনেস পিপল, তার সাথে যেভাবে কানেক্টেড, তাকে যেভাবে রেসপেক্ট করেন, তার সাথে দেখা করার জন্য যেভাবে বসে থাকেন, ডক্টর ইউনূস বাংলাদেশের জন্য সেগুলো এবার ব্যবহার করবেন। এই দায়িত্বে আসার পর সেটা দেশের জন্য খুব বড় কাজ হবে, বিশেষ করে এমন একটা সময় যখন আমরা চরম অর্থনৈতিক সংকটে আছি।
প্রিয় দর্শক, আমি আশা করছি আজকের নিউজটি আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।